প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ঢাকঢোল পেটা জল জীবন মিশনের আওতায় নিজের ঘরে জল পেতে হলে দশ হাজার টাকা প্রদান করতে হবে পিএইচইর কর্মচারীকে। এমন অভিযোগ উত্থাপন করেন সাংবাদিকদের কাছে নিজের ক্ষোভ ব্যক্ত করলেন কাটিগড়া বাজার এলাকার এক স্বেচ্ছাসেবী সংস্থা কাটিগড়া ডাইনামিক ক্লাবের কর্মকর্তা তথা কাটিগড়া বাজারের এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী। কাটিগড়া বাজারের ব্যবসায়ী রেশবনাথের ঘরে দীর্ঘদিন থেকে জলের সংযোগ, সেই মর্মে তিনি কাটিগড়া সার্কেল অফিস ক্যাম্পাসের ভেতরে থাকা সিদ্ধেশ্বর পিএইচই সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার ও সভাপতি অ্যাডভোকেট মনোরঞ্জন দাসের সঙ্গে প্রথমে মৌখিক এবং পরে যথারীতি আবেদন ফর্ম প্রদানকরণের মাধ্যমে নিজের ঘর জল জীবন মিশনের আওতায় জলের পাইপলাইনের সংযোগ গ্রহণের সময় জৈনক ওবেদুল হক তার কাছে দশ হাজার টাকা দাবি করেন। পরবর্তীতে অবশ্য চার্জ কিছুটা নিচে নেমে এসে তা ছ হাজারে দাঁড়ায়। এদিকে অভিযোগ উত্থাপনকারী রেশবনাথ পিএইচইর কর্মচারী ওবেদুল হকের দশ হাজার টাকা চাওয়ার পর পিএইচইর পরিচালন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকারের সঙ্গে যোগাযোগ করলে তিনি একটি টাকাও কাউকে না দেওয়ায় পরামর্শ দিয়ে বলেন, তিনি বর্তমানে রাজ্যের বাইরে রয়েছেন, দু একদিন পর এসে তার পরে বিনে পয়সায় জলের সংযোগ করে দেওয়ার আশ্বাস প্রদান করেন। পিএইচইর কর্মচারী ওবেদুল হকের টাকার দাবি এমন হাল শুনে স্থানীয় অন্যান্য স্বেচ্ছাসেবীগণ ও চোটে লাল। তার বিষয়টি তদন্তের দাবি করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার সমাজসেবী আসিক উদ্দিন চৌধুরী এবং এমন কাণ্ডের তীব্র বিরোধিতা করে বিষয়টি তদন্ত দাবি করে উপযুক্ত শাস্তির দাবি করেন।
আমি কইতে চাই যে আমি প্রথম তো অনেকদিন থেকে আমি কানেকশনের লেগে ভুক্তভোগী, ঘরে জল, হ্যাঁ, জলের কানেকশনের লেগে।
জলের কানেকশন।
তো অনেকদিন থেকে মার বকা খাইতে খাইতে আমি লাগা করতে জল নেই, নদীর থেকে জল উঠাই, এইভাবে করেই আমার আর কি জলের সমস্যাটা আমার নিবারণ করলাম। তো এর মধ্যে এখন কয়েকদিন থেকে আমি কোনো দিকে ছাড়া পাইলাম না। উবেদুরদা, কুটুদা, টিটুদা, তারা সবার সঙ্গে আমি কথাবার্তা করছি, কিন্তু কোনো আর কি সোর্স হইলাম না, কি কোথাও কেউ না। ওই দিন আশুকদারে আমি সামনে পাই, আশুকদারে কইতে জিজ্ঞাসলাম যে আশুকদা, এই জলের কানেকশনটা হন না, তো কীরকম আমার ঘরের মধ্যে জল যাইবো আর কি। তো আমি বলছি ঠিক আছে, আমি তোমার রিপেয়ার তো আমি ঠিক আছে রিপেয়ার করে দেওয়া দিলাম। তো রিপেয়ার করতে করতে জলের তো কোনো সন্ধান পাওয়া যান না। ওই তখন তাই কে করছেন যে প্রথমে পাইপ একটা লাগাই দিয়েছেন, এটার মধ্যে ডেডলাইন আসছিল, যার কারণে জলটা গেছেন আমার ঘরে। ইন the mean আমি গেছিলাম গিয়া গুয়াহাটি, তারপরে আশুকদা আসলা, আইয়া কইছেন যে ঠিক আছে আমি পাইপ কানেকশন ঠিক করে দিব। তাই কি করছেন, উপরে একটা যে পাইপটা কানেকশনটা পাইছিলা, এটা ইয়ে সিদ্ধেশ্বর লাইন শুনছি, ওইটার মধ্যে কানেকশন দিয়া দিছিলা।
এই পিএইচি পিএইচি এটার নাম কিতা?
সিদ্ধেশ্বরের কানেকশন।
সিদ্ধেশ্বর পিএইচি।
হ্যাঁ, সিদ্ধেশ্বর। আগে তো আমার কাছে কানেকশনটা আসছিল।
হ্যাঁ।
তারপরে আমার যেই খানের মধ্যে আমি জিনিসটা আমি তো জানতাম না যে এরকম হয়ে গেছে। তারপরে আমি সঙ্গে সঙ্গে গিয়া ইয়ারে ওই আমার বিশ্বজিৎ মালাকার দাদারে গিয়া কইছিলাম যে এরকম এরকম প্রবলেম। তারপরে বলছে, ঠিক আছে তুমি যখন গিয়া দিছো কানেকশন, ঠিক আছে আমরা সর্ট আউট করলাম, আর তোমার একটা ইয়ে লাগবো, ওই একটা অ্যাপ্লিকেশন তোমার দিতে লাগবো, ওই অ্যাপ্লিকেশন দেওয়া দেবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে হইব। ওই সঙ্গে সঙ্গে টিটুদার আমি জিজ্ঞাসি, টিটুদার সঙ্গে টিটুদারে নিয়ে গেছি প্রেসিডেন্টের এখানে। প্রেসিডেন্টের কইছেন কীরকম কানেকশন দিয়া দিলে, ঠিক আছে যাও এবার হইব, আমি তোমার কানেকশন লেগে আমার কইছেন যে ফর্মটা নিয়ে যাও, টিটু দিয়া দিব, ফর্মটা ফিল আপ করিয়া আধার কার্ড সঙ্গে দিয়া দিও। আমি আধার কার্ড দিয়া দিছি, সঙ্গে ফর্ম ফিল আপ করিয়া সব কিছু টিটুদার কাছে দিয়া পাঠাইছি। টিটুতে আবার ফোন করি আমার কইল কিনা যে তোমার কানেকশন কাটা হয়েছিল। আমি বললাম কেন লিখে এটা আমি জানি না, এটা তো প্রেসিডেন্ট। আমি বললাম প্রেসিডেন্টে খুদ আমার কইছেন যে পিটিশন আইলে তুমি কি আমার পিটিশন দিবে আর আমি তোমার কিরকম সিগনেচার দিয়া দিব।
তারপরে তাই কইছেন এটা মারলে কথা হয়ে লাভ নাই, এটা তুমি তোমার বুঝিও। এরপরে আমি তার কথা কইছিলাম, তাই কইছেন তুমি যাও গিয়ে আমি তোমার দেখিয়া দিব জিনিসটা কীরকম হয়। আজকে ওবেদুর হাকু আইসন, আর পরে আমি তো বহুত দিন থেকে ঘুরাম কেন লেগে আগের যেটা কানেকশন আসলে এখানে জল একটু লিক হয় আর কি, লিক হয়ে সামনের পুরো টোটাল রাস্তাটা আর কি জলে ভর্তি জল হয়। ওই আমি ইমার্জেন্সি করার লাগে আমি সবই কইছি যে জিনিসটা কীরকম শর্ট আউট হয় তাড়াতাড়ি করার লাগিয়া। তো কইছেন যে ঠিক আছে আমি রবিবারে আই, আমরা রাত্রেবেলা কাজ করি না, আমরা দিনের বেলা কাজ করি, আমরা রাত্রেবেলা না করে দিনের বেলা আমি তোমার রবিবারে আনি দিব, গাড়ি রকম থাকবো। তো রবিবারে আইসুন, আমি ঘুরে যেটা ঘুরে আইসুন। এখন আওয়ার পরে ঘুরা যে এখানের মধ্যে তোমার পাইপলাইন কানেকশনটা কাটতে লাগবো। আমি কোনো কেলে কাটতে লাগবো, আমার তো এরকম খুঁজা দিচ্ছেন থাকতো এরকম। খুঁজছেন না, তো ঠিক আছে তোমার যদি পার্মানেন্ট করতে লাগে তো তুমি ছয় হাজার টাকা দিব, ওনারে দিবাই দশ হাজার টাকা প্রথমে কইছেন। আমি কইছি ওবেদুর ওবেদুর হাকু মনে হয়।
শেষ হয়েছেন এটা
তারপরে তাই কইছেন যে দশ হাজার পেয়েছি পেয়েছি হ্যাঁ আমার কাছে দশ হাজার টাকা দেওয়ার লাগে আমি কইছি এতটা জমা দিত না।
তাইন সিদ্ধেশ্বর পিএইচসির আন্ডারে কাজ করা।
তারপরে তাই কইছেন যে ঠিক আছে ছয় হাজার টাকা দেওয়া দাও। তো আমি ওই আমার জেঠুরে ফোন করতে কইছি, তাই তো আমার ওরকম ডিমান্ড করবো, আমি কি করতাম? কইছি না না এরকম তো কোনো চার্জ না। আমি বিশ্বজিৎ মাল্লা তাই ফোন করতাম, হ্যাঁ কইছেন এরকম কোনো ধরনের পারপাস।